মুমিন কখনো ভয় পায় না, মুমিন একজনকে ভয় পায়। চিল্লায় বলুন তিনি কে? আওয়াজ করে পিছনের বাইরে জোরে বলেন তিনি কে? আল্লাহ। জামালপুরের যুবকরা যদি জাগে, জেগে যাবে বাংলাদেশ, কি বলেন ঠিক কিনা? জামালপুরের যুবকরা যদি, আমি মনে করি জামালপুরের প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে যদি আল্লাহর কোরআন নিয়ে যদি দাঁড়িয়ে যায়, আর তারা যদি বলে আল্লাহর কোরআনের বিরুদ্ধে যদি কেউ হাত তুলে তার হাত ভেঙে দেওয়া হবে, কি বলেন ঠিক কিনা? মুসলমান মনে রাখতে হবে, যুবকরা যদি জেগে যায় এই দেশে ইফটিজিং বন্ধ হয়ে যাবে, কি বলেন ঠিক কিনা? যুবকরা যদি দাঁড়িয়ে যায় আল্লাহর কোরআনের মাহফিলে, বাংলাদেশের আনাচে কানাচে মাহফিলগুলোতে বাধা দেওয়ার মতো শক্তি কারো থাকবে না, কি বলেন ঠিক কিনা?
আমি তো আসলে ওয়াশ টস ছেড়ে দিয়েছি, এখন ওয়াশ টস করতেছি না, বুঝতে পেরেছেন? অভিনয় আমি মাসখানেক প্র্যাকটিস করলে হয়ে যাবে। আকৃষ্ট হলাম যে একটা সুপারস্টার হওয়া যায় কিনা, শাকিব খান হওয়া যায় কিনা।
শাকিব খান হবে।
আমার যেমন তাদের এই ঈদে মনে হয় রাজকুমার একটা রিলিজ হয়েছে, তো আমার যদি সামনে মনে করেন আরো অন্য কোনো কুমার যদি রিলিজ করা যায় তাহলে একটা আলোড়ন হবে না?
আপনি কিভাবে বুঝলেন যে আপনাকে দিয়ে সিনেমা তৈরি করবে?
সিনেমা করার জন্য অবশ্য ফেস এবং বডি ফিটনেস এগুলা প্রয়োজন হয় যতটুকু আর কি অনুমান থেকে মনে করি, বা আরো বিশেষভাবে যে বিষয়টা প্রয়োজন সেটা হলো টেকনিক বা আপনার কিছু ওই মাইন্ডের কিছু একটু ফিল, ওইটা আশা করি প্র্যাকটিস করলে হয়ে যাবে।
আপনি অভিনয় জানেন?
অভিনয় আমি মাসখানেক প্র্যাকটিস করলে হয়ে যাবে,
মানে এতই সহজ।
আমার কাছে অনেক সহজ।
শাকিব খান পঁচিশ বছর অভিনয় করে এখন সুপারস্টার।
তার পঁচিশ বছর আমার যদি সর্বোচ্চ লাগে তাহলে পঁচিশ মাস
আপনি এই চ্যালেঞ্জ দিতে পারবেন যে কোনো হিরোকে?
চ্যালেঞ্জ দিতে পারবো যে কোনো হিরোকে।
তার এই অবস্থা থেকে মানে টপ লেভেল আর্টিস্ট হতে আপনার সর্বোচ্চ দুই বছর লাগবে।
হুম হুম হ্যাঁ, আড়াই বছর দিলাম আপনাকে সর্বোচ্চ,
আড়াই বছরে আপনি সুপারস্টার হয়ে যাবেন, এটা গ্যারান্টি কি?
একশো পার্সেন্ট গ্যারান্টি। আপনি আমার একটা সিনেমা শুটিং করে দেখেন, তারপরে দেখেন ওটা কি পরিমাণ হিট করে।
তো এই রিস্কটা কে নিবে আসলে?
এই রিস্কটা কে নিবে বলতে এখন দেখা গেছে আপনি যদি না নেন তাহলে আমি তো আপনাকে জোর করে বাধ্য করবো না, কারণ আমি তো করার জন্য প্রস্তুত।
শাকিব খানের ছবি করতে শাকিব খানের ছবি তৈরি করতে লাগে দশ কোটি টাকা।
হুম হুম
তো এই দশ কোটি টাকা আপনার পিছনে কে ব্যয় করবে?
এখন কারো যদি মন চায় সে ব্যয় করবে, কিন্তু আমি তাকে আশ্বাস দিতে পারি যে ব্যয় করলে তার ওই ক্ষতিপূরণ বা যেটা সে ইনভেস্ট করবে ওইটা উঠে যাবে।
তার মানে আপনি বাংলাদেশের সুপারস্টার হওয়ার জন্য, চিত্রনায়ক হওয়ার জন্য এই কোরআনের রাস্তা, ওয়াজের রাস্তা ছেড়ে দিয়ে ছেড়ে দিয়েছেন।
হ্যাঁ,
মানে নামের আগে আগে লেখা হতো মাওলানা অমুক, এখন লেখা হবে সুপারস্টার অমুক, হিরো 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 অমুক।
হুম হুম অবশ্যই অবশ্যই অবশ্যই
এই যে আখিরাতের চেয়ে আপনি দুনিয়াটাকেই বেছে নিচ্ছেন।
অবশ্যই অবশ্যই। এক মিনিট জাস্ট। আপনি কি বলছেন ভাই? কি ব্যাপারে, কি কি কিসের ভিডিও ভাই?
হ্যাঁ হ্যাঁ, এখন তো আসলে ওই আসলে হয়তো এগুলো আমি তো আসলে ওয়াশ টস ছেড়ে দিয়েছি, এখন ওয়াশ টস করতেছি না, বুঝতে পেরেছেন? হ্যাঁ, না না, যেটা যেটা আপনি দেখেছেন এটা একদম রাইট, রাইট দেখেছেন, ঠিক আছে, ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ ভালো থাকেন। আর পরিবর্তন আসলে তো এটা কি আল্লাহ আল্লাহ পাকের হাতে, আপনি দোয়া করেন, আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করেন যে আল্লাহ তাআলা যে হেদায়েত দেয়, বুঝতে পেরেছেন? ঠিক আছে, আপনি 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 আমাকে রাত্রে দশটার পরে ফোন দিন ভাই, প্লিজ। হ্যাঁ ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কে ফোন দিয়েছিল ভাই আপনার কাছে?
ফোন দিছে আমাকে সিরাজগঞ্জ থেকে আমার এক ওয়াজের ভক্ত, সারা দেশ থেকেই ফোন আসে প্রতিনিয়ত, বলে যে আসলে আমরা তো চাচ্ছিলাম যে আপনাকে এই সামনের বছরের জন্য ইনভাইট করবো, দাওয়াত দিব মাহফিলে, এখন দেখলাম যে ভিডিওটা এখন কেউ ওয়াজ মাহফিল করছেন না নাকি আসে বিষয়, এটাই আর কি।
কি বলে? কি কি বলে?
ইসলামী আন্দোলনের দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? দরকার আছে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আরবের সেই দেড় হাজার বছর আগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কিনা আরবের মাটিতে জন্মগ্রহণ করলেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরবের সমস্ত লোকেরা আল আমিন বলেছিল। সবাই বলেছিল আব্দুল্লাহর সন্তান মুহাম্মদের মতো সত্যবাদী সন্তান আরেকজন কেউ হতে পারে না। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আব্দুল্লাহর সন্তান মুহাম্মদের মতো এত সুন্দর সুদর্শন সত্যবাদী লোক আরেকজন কেউ হতে পারে না। যখন কিনা আল্লাহর নবীর বয়স চল্লিশ হয়ে গেল, রসুল যখন কিনা কালেমার দাওয়াত দিলেন, তখন মক্কার বড় বড় কাফেররা, মুশরিকরা আমার নবীর বিরুদ্ধে লেগে গেছে। কি বলেন, ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, জামালপুরের মুসলমানরা ভালো করে মনে রাখবেন, আজকে রফিকুল ইসলাম মাদানীকে জেলে বন্দী করা হয়, আল্লামা মামুনুল হককে এখনো মুক্তি দেওয়া হয় না, আল্লামা খুরশিদ আলম কাসিমিকেও জেলে বন্দী করা হয়েছে। এমনকি আজকের মাহফিলের যিনি প্রধান মেহমান আল্লামা জমিরুদ্দিন ফারুকীকে সহ অসংখ্য আলেমদেরকে কারাগারে বন্দী করেছে। কারাগারে বন্দী করার পিছনে একটাই কারণ হলো, আলেমরা যদি বাংলার জমিনে প্রত্যেকটা আনাচে কানাচে, ঢাকা থেকে রাজধানীর চত্বর থেকে শুরু করে জামালপুর, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, বরিশাল, চিটাগাং, সমস্ত সারা দেশে যদি আলেমরা যদি আল্লাহর কোরআন থেকে যদি কথা বলে, তাহলে জমিন থেকে মদ বন্ধ হয়ে যাবে, জমিন থেকে নারীবাজি বন্ধ হয়ে যাবে, আর বড় বড় নেতারা এগুলো সুবিধা ভোগ করতে পারবে না। কি বলেন, ঠিক কিনা?
কারণ হলো যারা নেতা, যারা বড় বড় নেতা, এরা কি ফেরেশতা? কথা বলেন না কেন? আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ ছোট্ট একটা বালক মানুষ। আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ যখন কিনা ছোট্ট মানুষ, মা ডেকে বলে, আব্দুল কাদের, তুমি তো আল্লাহর দ্বীন শিখার জন্য দূরে যাবে। বলে, জি মা, দূরে যাব। ভালো করে খেয়াল করুন আমার ভাইয়ের, আমার বন্ধুরা, মা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি
বললাম মানুষ আমার খারাপ কয়ে আমার কষ্ট কি লেগে যাবে, এই রাস্তা ছাইরা দিলাম ভাই। আমি ভাই ডরে ভাই রাস্তাঘাটে জঙ্গলে থাই ভাই। গতকালকে আমার পোলা থেকে ভাবছি ভাই।
করছো।
বললাম তো,
দর্শক, আমি আপনাদেরকে বলছি, এগুলো হচ্ছে সব ভাইরাল হওয়ার ধান্দা। তাহিরিকে আপনারা চিনেন, এক কাপ চা খেলে ভাইরাল হয়ে যায়। এরা হচ্ছে কোথায় দাওয়াত পায় না, যেই জন্য এখন এখানে চলে আসছে।
শোনেন, আপনি যে কথাটা বলেন দাওয়াত পাই না, আপনি আমার ওয়াজ গাইডটা দেখেন যে লক্ষ লক্ষ লোক আসে নাকি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কোন দুঃখে লাইন আসছেন সে দুঃখ বলেন আপনি।
আমার মন চাইছে ভাই, আমি মানসিক ভাবে সমস্যা আছে এই কারণে আসছি ভাই।
হ্যাঁ, আপনি জঙ্গলে তো এখন আপনি জঙ্গলে পড়ায় থাকেন কেন?
আমি আমি জঙ্গলে থাকি, এটা আমার, আমি আমি দাড়ি ফালাম না চুল ফালাম, এটা আমার ব্যক্তিগত ব্যাপার ভাই।
হ্যাঁ, দাড়ি ফালান, আপনি দাড়ি ফালায় টিকটক করেন কেন?
এখানে এটা তো আপনি
আমি এজ এ মুসলিম হিসেবে, আমি মুসলিম হিসেবে আপনার এটা প্রতিবাদ করতে পারি না?
না না আপনি ভাই ভাই প্লিজ প্লিজ আপনি ভাই প্লিজ আপনি।
আপনি যখন আলেম ছিলেন, আমার কথা শুনেন, আপনি যখন আলেম ছিলেন।
কিছু টাকা পয়সা দিয়ে যখন কিনা বিদায় করে দিবেন, মা ডেকে বলল, রে আব্দুল কাদের, আমি তোর গর্ভে, আমি তোর বগলের ভিতরে কিছু টাকা সেলাই করে দিব, কখনো যদি বিপদে পড়ে যাও তাহলে এই বিপদের সঙ্গী হিসাবে এই মুদ্রাগুলোকে তুই ব্যবহার করবি। আব্দুল কাদের জিলানীর মা এই কথা বলল আর বলল, বাবা সাবধান, তোর নবী কিন্তু আল আমিন নবী। জোরে বল আল্লাহু আকবার। আমার জামালপুরের মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, আমার মুসলমান বাবাজিরা, আব্দুল কাদের জিলানীর মা দেখেন কেমন মা, ডেকে বলল, বাবারে, কোনদিন কিন্তু তুই কোনদিন জীবনেও কোনদিন একটি মিথ্যা কথাও বলবি না, কারণ তোর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। জবান খুলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।